এক ছিল গ্রাম, গ্রামের নাম ছিল শান্তিপুর। সেই শান্তিপুর গ্রামে বাস করত এক গরিব জেলে, যার নাম ছিল ওপেন। ওপেন তার স্ত্রীকে নিয়ে খুব সুখেই বাস করতেছিল।
কি গো, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন? তাড়াতাড়ি ওঠো, সকাল সকাল কিছু মাছ ধরে নিয়ে আসো। আর কতক্ষণ রাখবো, বেলা হয়ে গেল যে, এরপরে গেলে তো আর মাছই পাওয়া যাবে না।
যাচ্ছি যাচ্ছি মাছ ধরতে এখনই। তোমার জন্য শান্তিতে একটু ঘুমাতেও পারি না। দেখো তো জালটা কোথায় রাখা আছে। এই যে খুঁজতে হবে না, পেয়েছি এখানে। ঠিক আছে, তুমি বাসায় থেকো, কোথাও যেও না।
এই বলে ওপেন মাছ ধরার জন্য ঘর থেকে বের হলো নদীর তীরে।
আজ রাস্তাটা খুবই দূর মনে হচ্ছে, কেন যে রাস্তা শেষ হচ্ছে না। কখন যে নদীর তীরে গিয়ে পৌঁছাবো আর কখনই বা মাছ ধরবো, বেলা তো অনেক হয়ে গেল।
সেই কখন থেকে হাঁটা শুরু করেছি, এখনো রাস্তা শেষ হচ্ছে না যে কেন, কিছুই বুঝছি না। জেলেটি নদীতে যেতেই সে দেখতে পেল একটি বিশাল দেহের অধিকারী দৈত্য তার সামনে দাঁড়িয়ে আছে। দৈত্য বলল,
হে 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 হে, এই জেলে, তুমি কি করতেছো এখানে? বলো, আমার কাছে বলো, কি সমস্যা তোমার?
জেলে বলল, আমি মাছ ধরতে এসেছি, আমি অনেক গরিব মানুষ, মাছ ধরে আমি জীবিকা নির্বাহ করি, তুমি আমাকে একটু দয়া করো। কোনো সমস্যা নেই, এই ধরো একটি জাদুর মোহর, এটা তোমার কাছে রাখলেই তুমি অনেক টাকার অধিকারী হয়ে যাবে।
ঠিক আছে দত্তমশাই, আমি তোমার কথা মতো এই জাদুর মোহরটি আজ থেকে আমার ঘরে রাখবো। আমি এর মাধ্যমে টাকা উপার্জন করে আমার সংসার চালাবো। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব।